এসো কোরআনের আঙিনা, এসো শান্তির মোহনা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, পবিত্র মাহে রমাদানে যারা আমরা পবিত্র আল কোরআনুল কারীম এই পড়া দেখতেছি, শুনতেছি, আপনারা জানেন আমরা এই আমাদের এই চ্যানেলের মাধ্যমে সারা বিশ্বের ভিতরে পবিত্র আল কোরআনুল কারীমের বার্তা পৌঁছায় দেওয়ার জন্য চেষ্টা করি ইনশাআল্লাহ, আমাদের যতটুকু সাধ্য অনুযায়ী। তো এর ধারাবাহিকতায় আমরা পবিত্র আল কোরআনুল কারীমের যে পর্বটা দেখতেছেন, এই পর্বটা তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে বিশেষ মেহেরবানিতে প্রায় আমাদের এক নাম্বার যে পর্বটা সেটা হলো সাত মিলিয়ন ভিউ রয়েছে, যেটাকে বাংলাদেশে মানুষ যদি আমরা বাংলায় বলি তাহলে সত্তর লক্ষ মানুষ এই কোরআন মাজিদ পড়ার জন্য একটি পর্ব দেখে দেখেছে, সত্তর লক্ষ মানুষ। তাহলে দেখেন তাহলে কত মানুষ একটা পর্বের মাধ্যমে এই কোরআন মাজিদ পড়া শিখতেছে। তো আমরা চেষ্টা করি এরকম মানুষের কাছে পৌঁছায় দেওয়ার জন্য। তো আপনারা আপনাদের জায়গা থেকে চেষ্টা করবেন নিজে পড়ি এবং অন্যকে পড়ার জন্য আমরা সহযোগিতা করব, শেয়ার করব ইনশাআল্লাহ। আপনার একটি কথার মাধ্যমে যদি কেউ শিখতে পারে, বুঝতে পারে, ইনশাআল্লাহ ও পড়ে যতটুকু সওয়াব পেয়ে যাবে, আপনিও ইনশাআল্লাহ এরকমই সওয়াব পেয়ে যাবেন। তো সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, আমরা আমাদের এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানাতে চাচ্ছি, যারা পবিত্র মাহে রমাদান উপলক্ষ করে কোরআনের জন্য ব্যয় করতে পারেন, চাইলে আপনারা আপনাদের উস্তাদকে যদি হাদিয়া দিতে চান তাহলে আমি নাম্বার দিতেছি, উক্ত নাম্বারগুলোতে রমাদানুল মুবারক মাস উপলক্ষ করে দেওয়ার জন্য আপনারা নিজ নিজ জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আপনাদের সামর্থ্য অনুযায়ী মাহে রমাদানে দান করলে ইনশাআল্লাহ অবশ্যই আল্লাহ তাআলা উত্তম জাযা দান করবেন এবং কোরআনের জন্য আল্লাহ তাআলা কবুল করবেন। নাম্বারগুলো আমি দিতেছি, নাম্বারটা বিকাশ এবং Nagad number zero one seven six zero four one three seven five two নিচে দেওয়া রয়েছে এবং ডিসক্রিপশন বক্সেও নাম্বারটি দেওয়া থাকবে। তো আপনারা চাইলে ইফতারির জন্য, সেহরির জন্য এবং যে যে উপলক্ষ করে ইনশাল্লাহ আপনারা দিতে পারেন। কষ্ট করে পড়াইতেছি, এটার বিনিময় নয়, আপনারা চাইলে কষ্টের বিনিময়ে দেবেন। তো চলুন আমরা আজকের পর্বটি শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফা মিম নুন জবর মান, ফামান, ফামান হাজ্জাকা, হাজ্জাকা, হা অক্ষরটা আমরা টান দেব, হা জিম জবর হাজ্জাকা, ফিহি, ফিহি এমন উচ্চারণ হবে, ফিহি। মিম মিম জের মিম বাদি, মিম বাদি, মিম বাদি। শুরু থেকে ফামান হাজ্জাকা ফিহি মিম বাদি, তারপরে এক আলিফ জাআকা জাআকা মা জাআকা মিম জের মি নুন লাম জবর নাল মিনাল ইলমি মিনাল ইলমি মিনাল ইলমি ফামান হাজ্জাকা ফীহি মিন বা'দি মা জাআকা মিনাল ইলমি। তারপরে ফা জবর ফা কবলাম পেশ কুল ফাকুল ফাকুল তা জবর তা আইন জবর আ তা আ লাম জবর লাও তাআলাউ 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 ফাকুল তাআলাউ নুন দাল জবর নাদা আইন পেশ উ নাদউ নাদউ আবনা আনা হামজা বা জবর আব আব এমন উচ্চারণ হবে, এখানে উচ্চারণ হবে আবনা আনা ওয়া আবনা আকুম ওয়া নিসাআনা ওয়া নিসাআকুম ওয়া আনফুসানা ওয়া আনফুসাকুম। এই শব্দগুলো দেখতে একই রকম। আবনা আনা, তারপরে ওয়া আবনা আকুম ওয়া নিসাআনা ওয়া নিসাআকুম ওয়া আনফুসানা ওয়া আনফুসাকুম। সুম্মা নুন বা নুন তা জবর নুন বা জবর নাব তা জবর তা হালাম জের হিল নাব তাহিল সুম্মা নাবতাহিল ফা নুন জিম জবর নাজা আইন লাম জবর আল এই তাসদিদ ওয়ালা লামে যাবে আল্লানাতাল্লাহি ফানাজআল লানাতাল্লাহি আইন জবর আল লাম লাম জবর লাল আলাল কাযিবিন কাযিবিন ثم نبتهل فنجعل لعنة الله على الكاذبين على الكاذبين। এভাবে দম ছেড়ে দেব। তারপরে ইন্না হাযা দুই অক্ষরে এক আলিফ করে টান পড়তে হবে। লা হাফেশ হু ওয়াও লাম জবর ওয়াল লাহু ওয়াল কব জবর ক সদ জবর স ক স সদ লাম পেশ সুল ক স সুল ক স সুল হাক ইন্না হাযা লাহুয়াল কাসাসুল হক ওয়ামা মিন ওয়ামা মিন ইলাহিন ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ওয়ামা মিন ইলাহিন ইল্লাল্লাহ ওয়া ইন্নাল্লাহা ওয়া ইন্নাল্লাহা লাম জবর লা হা পেশ হু লাহু ওয়াও লাম জবর ওয়াল লাহু ওয়াল ওয়া ইন্নাল্লাহা তারপরে লাহু ওয়াল আ জায়াজের জি আজি জালাম পেশ জুল আজিজুল হাকিম। وإن الله لهو العزيز الحكيم وإن الله لهو العزيز الحكيم. فإن تولوا فإن تولوا تولوا فإن الله فإن الله عليم। এই মিমের দুই পেশ, দুই পেশের মধ্যে একটা পেশ একটা নুন সাকিন, ছোট মিম উচ্চারণ হবে, মিম মিম পেশ মুম। ফাইন্নাল্লাহা আলিমুম বিল মুফসিদিন। فإن تولوا فإن الله عليم بالمفسدين। فإن تولوا فإن الله عليم بالمفسدين। قل يا أهل الكتاب قل يا أهل الكتاب تعالوا زبر لو تعالوا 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 হামজা জের ই লাম খারা জবর লা ইলা ইলা। قل يا أهل الكتاب تعالوا إلى كلمة كلمة سواء بيننا سواء بيننا وبينكم وبينكم سواء বাইনানা ওয়া বাইনাকুম আল্লা না'বুদা ইল্লাল্লাহ আল্লা না'বুদা ইল্লাল্লাহ ওয়ালা নুশরিকা ওয়ালা নুশরিকা বিহি ওয়ালা নুশরিকা বিহি শাইআও। হামজা দুই জবর এক জবর বাদ যাবে, হামজা ওয়াও জবর আও, শাইআও ওয়ালা ইয়াত্তাখিযা ওয়ালা ইয়াত্তাখিযা বা'দুনা বা'দুনা বা'দান বা'দান আরবাবাম মিন দুনিল্লাহ। قل يا أهل الكتاب تعالوا إلى كلمة سواء بيننا وبينكم ألا نعبد إلا الله ولا نشرك به شيئا ولا يتخذ بعضنا بعضا أربابا من دون الله أربابا من دون الله فإن تولوا فإن تولوا ফাকুল ফাকুলু, এখানে এই লামের পেশ এই তাসদিতে চলে যাবে, লাম শিন পেশ লুশ, ফাকুলু শাহাদু বিআন্না মুসলিমুন। ফাইন তাওয়াল্লাউ ফাকুলু শাহাদু বিআন্না মুসলিমুন। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা আজকে সূরাতুল বাকারার আটষট্টিতম আয়াত পর্যন্ত পড়লাম। তো ভিডিওটি যদি অবশ্যই আটষট্টি না চৌষট্টি নম্বর আয়াত, আন্তরিকভাবে দুঃখিত, আমি এটাকে এইট মনে করেছি। চৌষট্টি নম্বর আয়াত পর্যন্ত পড়লাম। ইনশাআল্লাহ বাকি আয়াতগুলো ইনশাআল্লাহ পরে ভিডিওতে দেখব। ভিডিওর শুরুতে যে এটাই আপনাদেরকে আমি বলছিলাম, অবশ্যই আপনারা আপনাদের জায়গা থেকে যে যা পারেন সর্বোচ্চ চেষ্টা করবেন দেওয়ার জন্য। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।